এই সংসার বন্ধনে আপনি থাকুন, আমি থাকি, অসুবিধা কিছুই নেই, কিন্তু মায়ার আঁচ গায়ে লাগালে হবে না। হরি বল। কিন্তু আপনারা স্ত্রীর জন্য, পুত্রের জন্য আমরা আকুলি বিকুলি হয়ে মরি, ভগবানের জন্য কাঁদতে পারলাম না। মহাজন বলছে, ওই কলির জীব অনেক ঘুমিয়েছে, অজ্ঞানতার বিছানায় তোমরা ঘুমিয়ে রেখেছো, চোখটা মেলে তাকাও। ভক্তমণ্ডলী, মায়েরা, আমার বাবারা, এই যে আপনারা এসে বসেছেন, কৃপা হয়েছে বলে এসেছেন, আপনারা হচ্ছে যোগমায়ের অংশভ্রতা, পরমাত্মা জননী সকল ভক্তমণ্ডলী মায়েরা। যোগমায়া কৃপা যখন করে না তখন আপনাদের আমাদের বলে দেয়, ভাই এখন তো আমার আমার করছো, চোখটা বন্ধ করো, তোমার ছেলে দেখতে পাচ্ছ? বলে না। তোমার বাড়িটা দেখতে পাচ্ছ? বলে না। তোমার গাড়িটা দেখতে পাচ্ছ? বলো না। কেন? মহা মায়ার আবদ্ধ হয়ে তোমরা আমরা আমার আমার করছি, যোগমায়া কৃপা করলে আর আমার আমার করতে পারবো না। কৃষ্ণকে পাবার জন্য তখন ছুটে ছুটে আমরা মরবো। জানি তাই গৌর হরিবল ভক্ত মণ্ডলী মায়েরা। তাই মহাজন বলল, যেবে জাগো যেবে জাগো, গোরা চাঁদ বলে,
আজে জীবে জীব জাগো গোরা চাঁদ
ওহে কলির জীব, কত নিদ্রা যাও গো মায়া, মায়া পিশাচির কোলে,
মায়া পিশাচের
ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা আমরা শুধু ঘুমিয়ে গেলাম সংসারের বিছানায়। এখন আপনারা যারা বাবা মা হয়েছেন, ছেলের জন্য মরছেন, মাথার ঘাম পায়ে ফেলে সংসারের জন্য অনেক কিছু করছেন, কিন্তু পরীক্ষা করে দেখেছেন ছেলে আপনাকে কত ভালোবাসে? ভালোবাসে? যেটা দেখছেন ওটা বেঁচে আছেন বলে দেখছেন, মরে গেলে অন্য ভালোবাসা দেখতে পাবেন। সত্যিকারের কথা বলবো, কাছে যখন পেয়েছি, দু একটা বছর পরে যখন পেয়েছি, একটু কি হলো কি হলো ওখানে কি হলো,
কি হলো?
কি অবস্থা,
কি বলবো?
বয়স তো অনেক হলো, হ্যাঁ আমার খাও আমার করো আমার বাড়ি থাকো, আর ওইখানে না না আমি বলছি না, বৌমা শ্বশুরকে বলছি, বৌমা বাড়িতে শ্বশুরকে বলছে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থুতু ফেলো, লজ্জা করে না তোমার? কাল থেকে আমার বাড়ি তুমি থাকবে না, বৌমা বলে দিয়েছে। আপনি বলবেন না বাবা পিন্টু শোনো, বৌমাগুলো একটু মেজাজটা গরম তো ওই রকম হয়, কিন্তু ছেলেগুলো খুব ভালোবাসে। ওই যে বললাম যে ভালোবাসা দেখছেন ওটা বেঁচে আছেন বলে, মরে গেলে অন্য ভালোবাসা বেরিয়ে আসবে। বাবা মরে গেছে, বড় ছেলেটা বাবার পা ধরে গিয়ে কাঁদছে, বাবা তুমি মরে গেছো, ও বাবা তুমি। বউ বলছে এত কাঁদছো কেন, চুপ করো। বলে দাঁড়া একটু কাঁদ। বড় ছেলে খুব কাঁদছে, মেজোটাও বাবার হাত ধরে কাঁদছে, বাবা তুমি চলে গেলে গো, খুব কাঁদছে। বড় কাঁদছে, মেজো কাঁদছে, ছোট ছেলে সেও শুনেছে বাবা মরে গেছে, তাড়াতাড়ি করে বাবার কাছে ছুটে গেছে।
ও বাবা, বাবা গো, তুমি মরে গেলে, ও ট্রেনটা কোথায় আছে বলে গেলে।
ভক্তমন্ডল, এই তো ভালোবাসা। বাবা মরে গেছে, ছেলেকে গলায় হাত দিচ্ছে বারবার, চেন কই? এই হলো আসল ভালোবাসা। কত নিদ্রা যাও গো মায়া, মায়া পিশাচি কোলে কোলে,
মায়া পিশাচির
আর ঘুমায় না হে।
তোমরা আর ঘুমায়
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
না হে।
এই মায়াবদ্ধ
ও
সংসারে
তোমরা আর ঘুমায় না হে।
এই মায়াবদ্ধ সংসারেতে এবার হরি নাম লহ মুখে,
এই মায়া বদ্ধ সংসার,
এবার কৃষ্ণ নাম লহ মুখে,
এই মায়াবদ্ধ সংসার,
এবার কৃষ্ণ নাম লহ মুখে,
এই মায়াবদ্ধ সংসার,
এবার হরি নাম লহ মুখে।
এই মায়াবদ্ধ সংসার আর ঘুমায় না হে।
কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে,
মায়া পিশাচির কোলে
তোমারে লইতে আমি হইল অবতার,
হইল অবতার।
আমি বিনা বন্ধুকে
বন্ধুকে
কে আছে তোমার?
বল কে আছে, কে আছে তোমার?
পদকর্তা ভক্তি বিনোদ দাস ঠাকুর চরণে পড়িয়া মধুর হরিনাম লইল চাহিয়া। পদকর্তা ভক্তি বিনোদ দাস ঠাকুরের পদাঙ্ক আপনারা আমরা অনুসরণ করলাম। থাক থাক বাবা অবশ্য, তাই তো কি সুন্দর ঠান্ডা হয়েছে, তোমরা তো গরম কেন গো? জানি তার গৌর হরি বল। ভক্তমণ্ডলী মায়েরা, প্রাকৃত লীলা রস আমরা আমরা বসে বসে শুনবো। তবে খুব ইচ্ছা করছে গুপ্ত লীলা শুনবো, ভক্ত কথা অনেকের জানা, তবুও একটু মনে করে দেওয়ার জন্য আমাদের মতো কীর্তনিয়াগুলোকে আপনারা আমরা ডেকে ডেকে নিয়ে আসি, সেই কথা শুনবো। একটু বলি ঘটনাটা, যেটাকে আপনারা বলেন পালা, কিন্তু হরিনামে কীর্তনে তো পালা হয় না, লীলা হয়। কারণ পালা হয় জীবের মধ্যে, আপনার মধ্যে আমার মধ্যে। পালা হয় সংসার বন্ধনের মধ্যে, আসার পালা যাওয়ার পালা, দুটো পালা সবার জানা। কিন্তু ভগবানের সঙ্গে লীলা হয়, সেই লীলাটা একটু বলি। ভক্তমন্ডলী মায়েরা, তখনকার দিনে খোঁজ খবর নিয়ে দেখবেন, বয়স্ক বাবারা যারা, বয়স্ক মায়েরা যারা, বাড়িতে যদি একটা ছেলে হয়, বাড়িতে যদি একটা মেয়ে হয়, তারা ঠিক বুদ্ধি করে কৃপা পাবার আশায়, করুণা পাবার আশায় তারা যন্ত্র বলে তত্ত্বটা সেই উদ্দেশ্যে ছেলে মেয়ের যখন নাম রাখতো, ভগবানের সঙ্গে মিলিয়ে রাখতো। আপনাদের এদিকে আছে কিনা জানি না, হয়নি তখনকার দিনে নাম রাখতো ভগবানের সঙ্গে মিলিয়ে, নারায়ণ, মধুসূদন, হ্যাঁ
মাধব।
এই তো বসে আছি আমি।
বসে আছে
মাধব বসে আছি তো এখানে।
মাধব, বসে আছে, আর মাধবকে নিয়ে আমি গান গাইছি। কত বড় বুকের পাটা আমার। হ্যাঁ, জানি তাই গৌর হরি বল। ভক্তমন্ডলী মায়েরা, তখনকার দিনই মায়েরা বাবারা নাম রাখতো ছেলে মেয়ের ভগবানের সঙ্গে মিলিয়ে। কিন্তু এখন
দেব জিৎ রিত।
চিন্টু মিন্টু সিন্টু পিন্টু বল্টু।
আর বলতে বলতে আমারটা বলছিস কেন তুই? মানে সবটা এখন ছোট ছোট নাম। আবার এখন মজার ঘটনা, রঙ্গ আছে, দেখলে মাথা খারাপ হয়ে যায়। বাপ মার ওই মানে স্বামী স্ত্রীর নামের অক্ষরে অক্ষরে মিলিয়ে ছেলের নাম রাখে।
মিলে, হ্যাঁ, রিত জিত।
কি দিনকাল পড়েছে রে বাবা।
জানি তাই গৌর হরি বল। কিন্তু তখনকার দিনে নাম রাখতো ভগবানের সঙ্গে মিলে। কেন? তত্ত্ব আছে, এটাকেই ঘিরেই কীর্তন আজকে, যেটাকে আপনারা আমরা এক কথায় বলতে পারি এটার নাম মাহাত্ম্য লীলা। সেই কথা আমরা শুনবো। ঘটনাটা কি? আপনার মতন আমার মতন। আচ্ছা মায়েরা, তার আগে একটা কথা বলি, অনেকটা রাত্রি গভীর হচ্ছে, অসুবিধা হচ্ছে না তো আপনাদের?
না না না
যদি বলেন একটু ছোট করে দেব।
না না, বড় করে হোক না, হোক না।
হচ্ছে না বাবা।
আচ্ছা ঠিক আছে, থাকতে হবে কিন্তু যারা যারা মাথা নেড়েছেন।
হ্যাঁ।
জানি তাই গৌর হরি বল। ভক্তমন্ডলী মায়েরা, তা ঘটনা কি? আপনাদের মতন আমার মতন একটা রক্ত মাংসের পুরুষ ভক্ত, সেই ছেলেটা ভাগবত প্রমাণ দিল, ভাগবত প্রমাণ দিল সেই ছেলেটার দশটা ছেলে হয়েছিল। দশটা ছেলে, দশটা ছেলের শেষ ছেলেটা, ছোট ছেলেটা, দশ নম্বর ছেলে, তার নাম রেখেছিল নাকি নারায়ণ। ভগবানের সঙ্গে মিলিয়ে নামকরণ হলো। সেই ছেলেটার নাম নারায়ণ। আর যার কথা বসে বসে শুনছেন, ওই ছেলেটা অনেক পাপ কাজ করেছিল, অনেক পাপ। সেই পাপ কাজ করার ফলে এত পাপ অর্জন করলো, চিত্রগুপ্তর খাতায় লেখার আর জায়গা নাই। ভক্তমণ্ডলী মায়েরা, যমদূত এসেছিল, যমলোকে নিয়ে যাবে বলে ছেলেটাকে, কিন্তু ছেলের নাম নারায়ণ। ওই মৃত্যু শয্যায় শেষের দিনে ছেলেটার নাম ধরে বারবার মৃত্যু শয্যায় শয়ন করে নারায়ণ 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 বলে উচ্চ স্বরে ডেকেছিল। এই বারবার যখন ডেকেছিল নিজের ছেলেকে পাওয়ার জন্য, ভগবানকে নয়, কিন্তু ভগবান কৃপা করে পাপটাকে মুক্ত করে পুণ্য দিল। কেন? বলছে ছেলের নাম তো কি হয়েছে, নাম স্ত্রীর তো কি হয়েছে, নাম প্রিয়জনের তো কি হয়েছে, নামটা তো ভগবানের। ওই ছেলের নামের দ্বারা বৈকুণ্ঠ প্রাপ্তি হলো। ভগবান মা লক্ষ্মীকে নিয়ে শ্রী বিষ্ণু নারায়ণ যুগলে হয়ে দাঁড়িয়েছে। ছেলেটাকে দর্শন করল অপলক নেত্রে। সেই কথা আপনার আমরা বসে শুনবো। আপনাদের আমাদের আলোচ্য বিষয় ভক্ত আজামিল উদ্ধার। তাই ভক্তমন্ডলী মায়েরা ভক্ত কথা শুনবে বললেন, সেই কথা আমরা আপনার আস্বাদন করব আজামিলের কথা। তাই যাবো একটু মধুর বৃন্দাবন, নদিয়ায় গিয়ে অনেক কথা শুনেছেন, এইবার আমরা বৃন্দাবনে গিয়ে অপূর্ব লীলা দর্শন করব। বৃন্দাবনে যাবেন তো? কারা আমি নেমেছি? হরিবল। আচ্ছা এই যে মায়েরা, অসুবিধা নেই, ঠিক আছে, এটা অনুরাগ। আচ্ছা কারা কারা যেতে চান দিক দিকে একটু ধ্বনি।
হরি বল। আচ্ছা সবাই যাবেন তাহলে প্রেম সে আমরা জয় দেব। বৃন্দাবনে পা দিলেই, বৃন্দাবনে প্রবেশ করতে গেলে যার নাম মুখে গাইতে হয় কে?
রাধে রাধে
রাধে রাধে। শ্রীমতী রাধা রানীর নামে জয় দিতে হয়, বলো রাধে রাধে।
রাধে রাধে।
তাই আপনারা আমরা একটু জয়ের ধ্বনি দেবো, বলো বলো রাধা রানী কি, রাধা রানী কি। এই তো দাদা একাই দিচ্ছে, আপনারা একটু দিন মায়েরা, একটু প্রেম সে আনন্দ করে রাধা রানী কি, অষ্টসখী শিরোমণি কি, মহান শালিনী কি, বলো বলো রাধা রানী কি। ভক্তমন্ডলী মায়েরা, রাধা রানী কি? এই করে করে তিন ঘন্টা কাটায় আছে। আর রাধা রানী কি বলে জয় দিতে হবে না, প্রশ্ন করেছে। আসলে দোষটা আপনাদেরও দিই কি করে, আমাদের মতো কীর্তনিয়ার আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন যদি আমি এটা কি
জয়।
কি বললেই জয় দিতে হবে না, সব জায়গায় বুঝে শুনে জয় দিতে হবে। আমি বলি আগে আপনারা বোঝে না রাখ, তাহলে কীর্তন শুনে মজা হবে না। রাধা রানী কি মানে এটা জয় নয়, এটা প্রশ্ন।
ও
তুই শুধু জয় জয় করে যাচ্ছে।
বলবে তো, বুঝতে পারলাম
রাধা রানী কি মানে এটা প্রশ্ন করেছে মহাজন। হয় এক আপনারা বোঝেন না, এরকম শুনে কীর্তন শুনে প্রেম হবে। রাম আর লক্ষ্মণ দুই ভাই, না না ত্রেতা যুগের নয়, এই কলিযুগের মারাত্মক চোর, ডেঞ্জারাস ভক্তমন্ডলী মায়েরা। তো রাম লক্ষ্মণ দুই ভাই করেছে কি, সন্ধ্যাবেলা লক্ষ্মণ কোথা থেকে হঠাৎ খবর, ও দাদা ও দাদা খবর আছে, আরে বাবা বিশ্বাসদের বাগানে আম গাছে দারুণ আম ধরেছে,
বলিস কি রে?
মাথা খারাপ হয়ে যাবে দেখে। আর সব থেকে বড় কথা কি জাতের আম আগে শোনো, বাংলাদেশের বিখ্যাত গোলাপ খাস।
ও
বলে তাহলে কি বলছি চুরি করি? বলে হ্যাঁ দাদা ব্যাগ বার না, ছোট ছোট ব্যাগ বার কর। ভক্তমন্ডলী মায়েরা, লাভ আমার লক্ষ্মণ দুজনে করেছে কি, ব্যাগ নিয়েছে হাতে বড় ব্যাগ। এই দেখুন কথা বোঝার কি ভুল, ভালো করে শুনবেন। বড় ব্যাগ বার করে রাম হাতে নিয়ে দুজনা গেছে বিশ্বাসদের বাড়ির পাঁচিলের কাছে। গিয়ে কিন্তু ঢুকতে পারছে না ভিতরে, কেন? বাড়ির কর্তা তো জেগে আছে, যাবে কি করে? তো দেখতে পাচ্ছে জেগে আছে, যেতে পারছে না। ভক্তমন্ডলী মায়েরা, ভগবানের কি কৃপা, আকাশ থেকে ঝরঝর করে বৃষ্টি নেমেছে। এই যেমন হলো, এই বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি যখন নামলো, কর্তা দেখেছে আর অসুবিধা নেই, বৃষ্টি হচ্ছে, চোর ডাকাতের ভয় নেই, ঘরে যাই বাবা ঘুমায়। কর্তা ঘরে চলে গেছে, লক্ষণ দেখে কর্তা নাই ঘরের ভিতর, মাঠ ফাঁকা। দাদা মাঠ বলে তাহলে চলো যাই দাদা। বলে হ্যাঁ দুজনে যাই চলো। করেছে কি, দুজনা মিলে পাঁচিলটা পেরিয়ে ভিতরে গেছে। রাত তখন সময় রাত্রি এগারো থেকে সাড়ে এগারোটা। ভক্তমন্ডলী মায়েরা এইবারে দুইজনে প্রশ্ন ছোড়াছুড়ি করছে, এলাম তো বটে, এত বড় গাছে উঠবে কে? লক্ষ্মণ বলে এটা আবার চিন্তা করে কেউ, তুমি তো আমার থেকে বড়, যা ঝরঝাপটা যাবে তোমার উপর দিয়ে যাক না, দাদা তুমি ওঠো আমি নিচে থাকি। তো বলে দে। রাম করেছে কি, হাতে ইয়া বড় ব্যাগ নিয়ে গাছে উঠেছে, আম ছেড়ে ধরে, ছেড়ে ধরে, এই করতে করতে অনেক হয়ে গেছে। লক্ষ্মণ নিচে দিয়ে, ও দাদা কি রে নেমে আসো, অনেক হয়ে গেছে, নেমে আসো। বলে ব্যাগ ধর। ব্যাগ ধরে নিয়েছে, রাম নেমে গেছে। রাত তখন অনেক বেজে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে। ভক্তমন্ডলী মায়েরা এখন দুজন দুজনে বলা বলি করছে, ও দাদা আম পারলাম ভাগ হবে কোথায়? বলে হ্যাঁ তা তো, বলে আছে জায়গা আছে, চিন্তা নেই। ভক্তমন্ডলী মায়েরা কথা বোঝার কি ভুল শুনে যান। এখন ঘটনা কি হয়েছে, লক্ষ্মণ বলে জায়গা আছে, সেটা হলো ওই খ্রিস্টানদের কবরস্থান। বলে ওখানে কেউ যায়? পাগল, ওখানে লোহার গেট করা আছে। বলে বাবা চোরের কাছে আবার কোনো অসুবিধা নেই, চলো না।
বলো ভাই, চোরের কাছে লোহার গেট।
বলে কই চলো দেখি। দুজনে গিয়েছে ভক্তমন্ডলী মাইরা, লক্ষ্মণ বুদ্ধি দিচ্ছে, শোনো দাদা এই লোহার গেটটা আমি প্রথমে পেরিয়ে যাচ্ছি, তারপর তুমি করবে কি, এদিক থেকে ব্যাগটাকে আস্তে করে হাফ উঠে অর্ধেক উঠে আমায় ধরিয়ে দেবে, তারপর তুমি চলে এসো, আমি নিয়ে নেবো। হরিবল ভক্তমন্ডলী মাইরা দুজনে করে কি লক্ষণ করেছে, তাড়াতাড়ি করে লোহার গেট পেরিয়ে গেছে। ও দাদা আসছো? হ্যাঁ দাঁড়া ব্যাগটা ধরে নে। অর্ধেকটা উঠে রাম এখন ব্যাগ ধরিয়ে দিতে কি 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 শব্দ হলো? বলে দুটো আম পড়ে গেছে। আচ্ছা যে গেছে যাক না, ওর ব্যবস্থা পরে হবে, তুমি চলে আসো। ভক্তমন্ডলী মায়েরা ব্যাগ ধরে নিয়েছে, রাম এবার পেরিয়ে গেছে। দুজনা বসেছে, দুদিকে দুজনে দুটো গামছা পেতেছে। আম ভাগ হবে, রাত্রি একটা বাজে, শ্মশানের ভিতরে বসেছে, বাইরে দুটো আম পড়ে আছে, এবার ভিতরে অত আম ব্যাগ ভর্তি, দুজনে দুটো গামছা। এবার রাম বলে ভাই ভাগ হবে একটা একটা। কেন একটা একটা ভাগ করলে ভাগে যদি অসুবিধা হয়, বাইরে কটা আছে? দুটো, তুই আর আমি নিয়ে নাও। জানি তাই গৌর হরি বল। রাম কি করে, আম তোলে, আর রাম বলে এটা তো এটা আমার। রাত্রি একটার সময় শ্মশানের ভিতরে এই কাণ্ড হচ্ছে, এটা তো এটা আমার, এটা তো এটা।
এই হচ্ছে ভক্তমন্ডলী মায়েরা শ্মশানের গা ধরে একজন টলতে টলতে আসছিল, একটু খেয়েছিল, হ্যাঁ, মাতালের কানে গেছে এটা তো এটা আমার, মাতালের এটা তো এটা আমার। মাতালের নেশা কেটে গেছে, গায়ের লোম খারাপ। আরে ভূত নয়, ভূত নয়, হ্যাঁ ভূত কেন? আরে পাগল ভূত কেন? বসো তুমি, বাকি আছে তো, ভূত নয় ওটা। আরে পাগল, আমার ঘরের ছেলেগুলো ভাবছে ভূত। ভক্তমন্ডলী মায়েরা, মাতালের নেশা কেটে গেছে, ও মনে মনে ভাবছে ভিতরে মাল যত বডি ছিল সব ভাগাভাগি হচ্ছে। ও কি সর্বনাশ, যত বডি ছিল ভগবানের আর যমরাজের নিয়ে। হায় হায় হায়। না না, আমি একা জানলে হবে না, আমাদের পাদ্রী সাহেব আছে, মানে খ্রিস্টানের যিনি পুরোহিত, তার কাছে গিয়ে জানায়। পাদ্রী সাহেবের ঘরে গিয়ে টকা মেরেছে, দরজাটা খুলুন। ও বাবা, দরজাটা খুলুন। কে কে কে? আরে আরে চলুন না, কি হয়েছে এত রাত্রিকার নেশা ভাঙ করে? বলে নেশা করেছিলাম কেটে গেছে। কেন? আপনার শ্মশানে যত বডি ছিল সব ভাগ হচ্ছে। পুরোহিত বলে পাগল ছেলে বলে কি বলে, আমি পাগল নয়, শোনেন, যারা পাপ করেছে যমরাজে নিচ্ছে, যারা পুণ্য করেছে ভগবানের নিচ্ছে, তারা বলে এটা তো।
এটা আমার।
এখন ঠাকুর মশাই বলে খারাপ বলেন, হলেও হতে পারে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলে পাইতে পারো অমূল্য রতন।
হ্যাঁ,
যাই একবার দেখি মাতালের হাত ধরে পাদ্রী সাহেব গেছে। ও মায়েরা, তখন অনেক আম তো, তখনও ভাগ চলছে, এটা তো
এটা
এটা শ্মশানের ভিতর আম ভাগ হচ্ছে, এটা তোর এটা আমার, এই করতে করতে আম সব শেষ। লক্ষণ এখানে যা ছিল শেষ। ও দাদা, এই হ্যাঁ তো ব্যাগ ফাঁকা হয়ে গেছে, এখানে যা ছিল সব শেষ।
হ্যাঁ, শেষ।
মায়েরা দুই ভাইয়ে বলা বলি করছে, এখানে যা ছিল সব শেষ, বাইরে যে দুটো আছে, পাদ্রী সাহেব বলে পালা, পালা। এই কেন কেন পালাবেন, কেন পালাবেন? ভিতরে যত বডি ছিল সব শেষ, বাইরে তুই আর আমি আছি, পালা। সর্বনাশ, ভিতরে আম ভাগাভাগি হচ্ছে, এরা ভাবে বডি ভাগ হচ্ছে। তো হয় এক বোঝে আর এক। তো আমি বলি রাধারানী কি? সবাই বলে জয়। না, তত্ত্ব হলো রাধারানী আশ্রয়, আশ্রয় করে কৃষ্ণ নামে রস, নামে রস, নামে রস প্রিয় করো।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে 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 বলো রাধে।
কৃষ্ণ নামে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। राधा रानी है महारानी, महिमा उनके सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनके सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनके सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनके राधे। कृपा दृष्टि हर साया करो, राधे राधे जपा करो। राधा रानी की। राधे राधे जपा करो, कृष्ण नाम रस क्रिया करो। उलुध्वनि मायरा आहाय।
রাধে দেহি তুমকা শক্তি মিলেগি তুমকো কৃষ্ণ বিভক্তি। রাধে দেহি তুমকো শক্তি মিলেঙ্গে তুমকো কৃষ্ণ। ভক্তমন্ডলী মায়েরা, রাধে দেহি তুমকো শক্তি, রাধা হলো আসল শক্তি। এই যে আপনাদের হরিসভায় গান হচ্ছে, বলতে পারবেন আসল শক্তি কে দিচ্ছে এত রাত্রিবেলা? ও মায়েরা, এত রাত্রিবেলা আসল গুরু বোন আছে অনুসুয়া। হ্যাঁ, আমি এক বছর পাঠিয়েছিলাম, খুব ভালো সম্পর্ক আমার সঙ্গে। তা ভক্তমন্ডলী মায়েরা, যত বড় কীর্তন নিয়ে আসুক না কেন, ভক্তমন্ডলী মায়েরা।